শুধু দর্শক, আমি যেই গানটাই গাইবো, আপনারা গানটা শুনবেন। 2026 সালের একটা গান আমি লিখেছি। আমি সেলিব্রিটি পলাশ, আমি গান জানি না, তবে গান আপনাদেরকে শোনাচ্ছি। যদি আমি মরে যাই, এই কবরস্থানে আমায় পাঠাই দেবা লাশটায়, ভালোবাসাটা বলে দিও। ওরে যারাই আমায় চিনে না, তারাই আমায় ভালোবাসে না। ওই যারা আমায় চিনে না রে মায়া, তারাই আমায় ভালোবাসে না। কতদিন ধরে আমি কান্দি কান্দি থাকি, আইসা গেল 26 সাল, তবু পাই না বান্ধবী রে আমি। যারা আমায় চিনে না, তারাই আমায় ভালোবাসে না রে। যারা আমায় চিনে না, তারাই আমায় মায়া ভালোবাসে না রে। দেখতে দেখতে 26 সাল আইসা গেল রে মায়া, তবু আমায় ভালোবাসে নাই। আমার মতন কাঙ্গাল এই দুনিয়া বেঁচে থাকায় লাভ নাই মায়া, মায়া রে। তোমার বিয়ের পরে আমি মরে যাব একদিন, আমি ফাঁসি খাই রে। তোমার বিয়ের পরে আমি মরে যাব একদিন, আমি ফাঁসি খাই রে। আমার এ জীবনটা, আমার এ জীবনটা নষ্ট কইরা দিয়াছো, ভালো আর বাঁচবো না রে কেউ মায়া। লা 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 লা। লা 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 লা। লা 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 লা। লা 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 লা। যারা আমায় চিনে না, ওয়ান, টু, থ্রি। যারা আমায় চিনে না, তারাই আমায় ভালো আমায় বাসে না। যে আমাকে ভালোবাসতো, তার এখন বিয়া হয়ে গেছে। সে আমারে ভালো না বাসলে আমি মরে যাব একদিন এই পৃথিবী ছেড়ে। লা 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 লা। লা লা লা।
যারা আমায় চিনে না, তারাই আমায় ভালো মায়া বাসে না। হাতে তো ফুল রাখিয়া ভালোবাসা দিয়া, সবাই তালে, হাতে তো ফুল রাখিয়া ভালোবাসা আমায় দিয়া, একদিন আমি মইরা যাব, থাকবে না তুমি পাশে মায়া, মায়া রে। One, two, three. শুধু ভালোবাসি তো, সবাই তালে, শুধু ভালোবাসি তোমারে।